Hello friends, welcome back to my channel. বন্ধুরা, নতুন প্রকল্পে মমতার চমক। প্রকল্পের নাম কর্মশ্রী_প্রকল্প। জব কার্ডে নাম থাকলেই আপনারা পেয়ে যাবেন 12,500 টাকা করে। কারা কারা এই টাকা পাবেন আপনারা এক্ষুনি তালিকা চেক করে নিন। আপনারা সবাই জানেন যে MGNREGA যে প্রকল্প, এই প্রকল্পের মাধ্যমে দরিদ্র মজুরদের 100 দিনের কাজ দেওয়া হয়ে থাকে এবং এই 100 দিনের কাজের টাকা দীর্ঘদিন থেকে আটকে রেখেছে কেন্দ্র সরকার। আর এই 100 দিনের কাজের টাকা আটকে রাখার ফলে বাংলার মজুররা বঞ্চিত হচ্ছেন। পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে অনেক আন্দোলন করা হলেও শেষ পর্যন্ত কিন্তু কেন্দ্র সরকারের তরফ থেকে সে 100 দিনের টাকা নিয়ে আসা সম্ভব হয়নি। এর ফলে বাংলার মজুরদের কথা চিন্তা করে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কেন্দ্র সরকারের 100 দিনের কাজের বিপরীত প্রকল্প কর্মশ্রী_প্রকল্প চালু করেন। এই কর্মশ্রী প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের সমস্ত মজুরদের 50 দিনের কাজের নিশ্চয়তা প্রদান করেন। অর্থাৎ এই প্রকল্পের মাধ্যমে প্রতি বছরে বাংলার মজুরদের 50 দিনের কাজ দেওয়া হবে এবং 250 টাকা মজুরি হিসেবে 50 দিনের কাজে মোট 12,500 টাকা পেয়ে যাবেন বাংলার মজদুররা। তবে এই প্রকল্পের মাধ্যমে টাকা পেতে গেলে অবশ্যই MGNREGA প্রকল্পের যে অফিসিয়াল পোর্টাল, সেই অফিসিয়াল পোর্টালে কিন্তু নাম থাকতেই হবে। যাদের যাদের অফিসিয়াল পোর্টালে নাম থাকবে তারাই কিন্তু এই টাকা পাবেন। আপনারা কিভাবে দেখবেন যে আপনাদের নাম জব কার্ডের অফিসিয়াল পোর্টালে আসে কি না? জব কার্ডের অফিসিয়াল পোর্টালে আপনাদের নামের তালিকা চেক করার জন্য আপনাদের অবশ্যই চলে যেতে হবে গুগল ক্রোমে, গিয়ে MGNREGA search করবেন। যে পেজটি ওপেন হবে সেখান থেকে মহাত্মা গান্ধী NRGA যে অপশনটি রয়েছে সেই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে MGNREGA এর যে হোম পেজ, সেই হোম পেজটি ওপেন হয়ে যাবে, অর্থাৎ Mahatma Gandhi National Rural Employment Guarantee Scheme. এই পেজটিকে ওপেন করার পরে পেজটিকে ডেস্কটপ মোড করে নিতে হবে। এর জন্য উপরে যে থ্রি ডট আছে, এই থ্রি ডটে ক্লিক করার পরে ডেস্কটপ সাইট বা ডেস্কটপ মোড বলে যে অপশনটি আছে সেখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে কিন্তু ডেস্কটপ মোডে অন হয়ে যাবে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন সে হোম পেজটি Mahatma Gandhi National Rural Employee Guarantee Scheme. এবার এই পেজটাকে যখন স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করলে ভারতে যতগুলি রাজ্য আছে সেই রাজ্যগুলির নাম আপনারা দেখতে পাবেন। এখান থেকে আপনাদের নিজস্ব রাজ্যটি আপনারা সিলেক্ট করে নেবেন। যেমন আমার রাজ্য হচ্ছে পশ্চিমবঙ্গ, ওয়েস্ট বেঙ্গল, তাই এখানে আমি ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করলাম। ওয়েস্ট বেঙ্গল বের করার পরে ওয়েস্ট বেঙ্গল যখন সিলেক্ট করব তখন ওয়েস্ট বেঙ্গলের যে হোম পেজ, সে হোম পেজটি ওপেন হয়ে যাবে। এরপর এই পেজের বাম দিকে দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্ট, অর্থাৎ পশ্চিমবঙ্গের যতগুলো ডিস্ট্রিক্ট রয়েছে সমস্ত ডিস্ট্রিক্টের নাম এখানে দেওয়া রয়েছে। এখান থেকে নিজস্ব ডিস্ট্রিক্টটিকে সিলেক্ট করতে হবে। আমার ডিস্ট্রিক্ট যেহেতু দক্ষিণ দিনাজপুর, তাই এখান থেকে আমি দক্ষিণ দিনাজপুর 8 নম্বর সিরিয়াল রয়েছে সেই দক্ষিণ দিনাজপুরে ক্লিক করলাম। যখনই দক্ষিণ দিনাজপুরে ক্লিক করলাম, করার পর নতুন আরেকটি পেজ ওপেন হবে। এরপর ঠিক বাম সাইডে দেখতে পাচ্ছেন ব্লক, অর্থাৎ দক্ষিণ দিনাজপুরে যতগুলি ব্লক রয়েছে সমস্ত ব্লকের লিস্ট দেওয়া রয়েছে। এর মধ্যে নিজস্ব ব্লকটিকে সিলেক্ট করতে হবে। আমার ব্লক যেহেতু গঙ্গারামপুর 3 নম্বর রয়েছে, তাই গঙ্গারামপুরে ক্লিক করতে হবে। গঙ্গারামপুরে যখনই ক্লিক করবেন, গঙ্গারামপুরে ক্লিক করার সঙ্গে সঙ্গে আরেকটি পেজ ওপেন হবে।
এই পেজের ঠিক বাম দিকে আপনারা দেখতে পাচ্ছেন পঞ্চায়েত, অর্থাৎ যে ব্লকে আপনারা সিলেক্ট করছেন সেই ব্লকের আন্ডারে যতগুলি পঞ্চায়েত রয়েছে সেই পঞ্চায়েত লিস্ট দেওয়া থাকবে। এখান থেকে নিজস্ব পঞ্চায়েতটাকে সিলেক্ট করতে হবে। এখানে যখনই আমি আমার নিজস্ব পঞ্চায়েতকে সিলেক্ট করলাম, সঙ্গে সঙ্গে নতুন যে পেজটি ওপেন হচ্ছে, গ্রাম পঞ্চায়েত রিপোর্টস, ডিস্ট্রিক্ট দক্ষিণ দিনাজপুর, block Gangarampur, state West Bengal, panchayat Uday. অর্থাৎ আমি যে পঞ্চায়েত সিলেক্ট করছি সেই পঞ্চায়েতের হোম পেজটি ওপেন হয়ে গেছে। এবার 5 নম্বর যে অপশনটি রয়েছে রেজিস্ট্রেশন অ্যাপ্লিকেশন রেজিস্টার্ড, এই 5 নম্বর অপশনে যখনই ক্লিক করবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে এই পঞ্চায়েতের আন্ডারে যতগুলো গ্রাম রয়েছে এবং প্রতিটা গ্রামের নিয়ে মোট যতগুলি জব কার্ডের নাম জব কার্ডের অফিসিয়াল পোর্টালে লিপিবদ্ধ আছে, সমস্ত তালিকা কিন্তু এখানে প্রকাশিত হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে সেই লিস্টটি, head of the family, caste, name of the applicant, father's name, gender, age, date of accept, job card number, job card issuing date. এছাড়াও পাশে আরও অনেক তথ্য দেওয়া রয়েছে। এখান থেকে আপনারা আপনাদের নামটি সিলেক্ট করে নেবেন, দেখে নেবেন যে আপনাদের নামটি এই অফিসিয়াল পোর্টালে অর্থাৎ জব কার্ডের অফিসিয়াল পোর্টালে আসে কি না। আপনারা দেখতে পাচ্ছেন অফিসিয়াল পোর্টালে যখন আপনারা সার্চ করবেন এখানে অনেকগুলি নাম সব কিছু দেওয়া রয়েছে এবং জব কার্ডের যে নাম্বার, জব কার্ডের নাম্বারটি শুরু হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন WB 17005, তারপরে এক সংখ্যা দেওয়া রয়েছে। যে সমস্ত মজদুরদের নাম এই জব কার্ড পোর্টালে রয়েছে তারা কিন্তু পেয়ে যাবেন 12,500 টাকা করে 50 দিনের কাজের মজুরি হিসাবে। তাহলে বন্ধু, এখনও যারা জব কার্ড পোর্টালের নাম এন্ট্রি করেনি তারা কিন্তু তাড়াতাড়ি জব কার্ড পোর্টালের নাম এন্ট্রি করে নিন, কারণ জব কার্ড পোর্টালের নাম থাকলেই কিন্তু পেয়ে যাবেন 12,500 টাকা করে 50 দিনের কাজের মজুরি হিসাবে। এবার এই লিস্টে যেহেতু অনেকগুলি নাম একসঙ্গে রয়েছে, তাই এক নির্দিষ্ট নাম সার্চ করার জন্য আপনার উপরে 3 ডটে গিয়ে পৃষ্ঠাতে খুঁজুন বা ফাইন্ড ইন পেজ যে অপশনটি রয়েছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে সার্চ অপশন বেরোবে। এখানে সার্চ অপশনে আপনারা যেই নামটা সার্চ করতে চান সেই নামটা এখানে টাইপ করতে হবে। যেমন এখানে আমি মখলেসার রহমান নামে একজন এর নাম সিলেক্ট করতে চাই, তাই এখানে পৃষ্ঠাতে খুঁজুন বা ফাইন্ড ইন পেজ অপশন রয়েছে, সেখানে আমি এখন টাইপ করব মখলেসার রহমান। মখলেসার রহমান টাইপ করার সঙ্গে সঙ্গে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন মখলেসার রহমান নামের যতগুলি নাম রয়েছে সব নাম কিন্তু এখানে চলে আসবে। এখানে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে নামটি আমি সার্চ করেছিলাম মখলেসার রহমান, এবং তার সমস্ত ডিটেলস এখানে দেওয়া রয়েছে। মেল, বয়স 28, জব কার্ড ইস্যুইং ডেট 22/4/2009 এবং জব কার্ডের যে নাম্বার WB 17005 dot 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 dot, অর্থাৎ এই ব্যক্তির ব্যাঙ্ক অ্যাকাউন্টে বছরে 12,500 টাকা কিন্তু ক্রেডিট হয়ে যাবে 50 দিনের কাজের মজুরি হিসাবে, কারণ জব কার্ড পোর্টালে এনার কিন্তু নাম রয়েছে। তাহলে বন্ধু আপনারা দেখতে পারলেন মমতা ব্যানার্জির নতুন কর্মশ্রী প্রকল্পের মাধ্যমে যে সমস্ত মজুরদের কর্মশ্রী প্রকল্পে অফিসিয়াল পোর্টালের নাম এন্ট্রি রয়েছে তারা কিন্তু বছরে পেয়ে যাবেন 12,500 টাকা করে। যাদের নাম এখনও এন্ট্রি নেই তারা অতি সত্বর ফর্ম ফিল আপ করে নাম এন্ট্রি করে নিন, কারণ নাম থাকলেই পেয়ে যাবেন 12,500 টাকা করে।
আর ভিডিওটিকে বেশি বেশি করে লাইক এবং শেয়ার করে দিন, যাতে সকলের কাছে এই নিউজটি পৌঁছে যায়। আর যারা এখনও নাম নথিভুক্ত করতে পারেনি তারা যেন নাম নথিভুক্ত করে 12,500 টাকার সুবিধাটি উপভোগ করতে পারে। যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করব অবশ্যই এরকম নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটিকে বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।